হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, কারণ আজকে আমার বান্ধবীর বাসায় ইনভাইট করেছে আর দাওয়াত খেতে কান্না ভালো লাগে। রেডি হয়ে সাজুগুজু করে বের হয়ে পড়লাম। আর এইদিকে আমার এক বান্ধবী আমার জন্য ওয়েট করতেছে, আর সব জায়গায় আমার লেট হয়। মিনিমাম আমার জন্য আমার বান্ধবী এক ঘন্টা ওয়েট করেছে। সরি বান্ধবী। তারপর আমার বান্ধবীকে পেলাম, যাই হোক একটু বকাঝকাও খেলাম। দেন হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে আমি রিক্সা করে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। কিছু কেনাকাটা করলাম আমার বান্ধবীর জন্য। তো আমার বান্ধবীর জন্য কী কী নিয়েছি সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো ফাইনালি আমার বান্ধবীর বাসায় চলে আসলাম, আর ও আমাদেরকে ইনভাইট করেছে দুপুরে লাঞ্চ করাবে সবাইকে। তো যাই হোক, আমরা সবসময় লেট করে, মানে আমি সবসময় লেট করে আসি, সবার কথা বাদ দিই, সবাই অনেক তাড়াতাড়ি চলে আসছে। দেন আমরা যাওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। দেন হচ্ছে সবাই মিলে একটু আড্ডা দিলাম, ছবি তুললাম, ভিডিও নিলাম, সেলফি নিলাম।
দেখ আমরা সবার চেহারা না একরকম,
হুম, চাকমা চাকমা।
এক লগে থাকতে থাকতে।
এই আসো আসো, সবাই ছবি তুলি, সবাই পোস্ট নাও, পোস্ট পোস্ট।
দেখছিস দোস্ত, আমাদের সবার চেহারা না সেম সেম হয়ে গেছে একসাথে থাকতে থাকতে।
ইস, কেমন চাকমাদের মতো।
কেমনে চাকমা চাকমা লাগে।
আসলে আসলে গাইস চাকমাদের মতো লাগতেছে আমাদেরকে।
আবার চুলও সেম কালার দেখ। হুম, সবার চুল সেম কালার, মার্কা মারা কালার।
রাইট।
ও।
যাই হোক, একটু মজা মাস্তি করার পরে আমার ফ্রেন্ড এইদিকে আমরা কে কি নিয়ে আসছি সেগুলো নিয়ে বসলো। বসার পরে সবাইকে বললো কে কি নিয়ে আসছি সেগুলো দেখাচ্ছিল। আর এইদিকে হচ্ছে আমার একটা ফ্রেন্ড কেক নিয়ে আসছে, এই যে ও কেকটা নিয়ে আসছিল, ফ্রেন্ডস ফরএভার। আর আমরা এটা সবাই মিলে আজকে কাটবো। আর এইদিকে বাইরে এত পরিমাণে রোদ ছিল, এত পরিমাণে রোদ ছিল যে আমার মনে হচ্ছিল যে ওর বাসাটা তরমুজ নিয়ে গেলে বেটার হয়। আদার্স ফ্রেন্ডরা কেউ দধি নিয়ে আসছে, কেউ আইসক্রিম নিয়ে আসছে, কেউ চিপস নিয়ে আসছে। ফাইনালি আমাদেরকে আমার ফ্রেন্ড আমাদেরকে তার স্পেশাল চা বানিয়ে খাওয়ালো। আর আমার তো চা খুবই পছন্দ, খাওয়ার পরে যদি চা না খাই তাহলে মনে হচ্ছে যে কি জানি খাইনি, কি জানি খাইনি, একটা নেশাভুক্ত হয়ে গেছে চা খাইতে খাইতে। তো যাই হোক, আমার ফ্রেন্ডের রান্নাটা কিন্তু এত মজা ছিল, বিলিভ মি, আজকে আমরা ফার্স্ট আমার ফ্রেন্ডের হাতে রান্না খেয়েছি। বান্ধবীকে একটা কথাই বলবো যে এতগুলো মানুষের যে খাবার রান্না করতে পারে, এত মজা করে রান্না করতে পারে, সে কিন্তু এখন বিয়েটা করতে পারে, যেহেতু একটা সংসার সামলাইতে পারবে। এতগুলো বান্ধবী সামলাইতে পারতেছে, আর একটা সংসার সামলাইতে অবশ্যই পারবে। নেক্সট ব্লগে আমার বান্ধবীর বিয়েও দেখতে পারেন আপনারা, যদি বান্ধবীর বিয়েটা করে। তো যাই হোক, এদিকে আমরা সবাই একটু মজা করতেছিলাম, ছবি নিতেছিলাম। আবার এইদিকে কেউ টিভিতে গান ছাড়তেছিল, টিভিতে সবাই একটু নাচানাচি করবো গান ছেড়ে। ফাইনালি আমরা সবাই মিলে বসলাম কেক কাটার জন্য। যাই হোক, কেকটা অনেক মজা ছিল আর সবাই মিলে একটু মজা করতেছিলাম। বাইরে এদিকে বৃষ্টি হচ্ছিল, আবহাওয়াটা খুবই ভালো ছিল, গরম থাকলেও দুপুরের দিক দিয়ে প্রচুর পরিমাণে গরম ছিল, কিন্তু বিকালের দিক দিয়ে হালকা হালকা একটু বৃষ্টি নামছিল। ভালোই লাগছিল আজকের দিনটা। আর এইদিকে আমার বান্ধবী একটার পর একটা খাবার নিয়ে আসছে। আবার সন্ধ্যার দিকে আমাদের জন্য ফালুদা নিয়ে আসছে, যেহেতু আমি ফালুদা খুব পছন্দ করি, তো আমরা সবাই মিলে ফালুদাটা খেলাম।
আর সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি। সবাই একসাথে থাকলে অনেক বেশি মজা হয়। সবাই মিলে আড্ডা দেওয়ার পরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এইদিকে আমার ফ্রেন্ড ও বাংলাদেশের বাইরে চলে যাবে, আমার খুবই মনটা খারাপ ছিল। তো আমি আমার বান্ধবীকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ভাবলাম যে চল দোস্ত আমরা কোথাও গিয়ে একটু চাটা খাই। তো ও আর আমি দুজন একসাথে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, যেহেতু ওর বাসা সামনে, তারপরে আমার বাসা। তো আজকের দিনটা সত্যি অনেক ভালো কেটেছে, সবাই মিলে এনজয় করেছি, অনেক মজা করেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।